Dear viewers, Eclipse Academy YouTube page থেকে স্বাগতম, welcome. আপনাদের যারা হচ্ছে টিএফএল ড্রাইভার লার্নার, তাদের জন্য একটা টিএফএল নতুন একটা আপডেট দিছে। আপডেটটা হচ্ছে, যারা এখনো সেরু অ্যাসেসমেন্ট কমপ্লিট করতে পারে নাই অথবা যারা because of SERU license renew করতে পারতেছেন না, তাদের জন্য টিএফএল একটা নতুন পোর্টাল নিয়ে আসছে। আমি এইখানে ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি হচ্ছে এই পোর্টালে গিয়ে টিএফএল এ আপনার নিজের অ্যাকাউন্টটা করবেন। যদি তারপরও আরো কোনো সাপোর্ট লাগে, Eclipse Academy ইলফোর্ডে আপনাকে অলওয়েজ welcome. আপনি আসবেন, আমরা এই সাপোর্টটা দিয়ে যাব, আপনার অ্যাকাউন্টটা কিভাবে করবেন।
ওকে, প্রথমে আমরা গুগল ক্রোমে একটা নিউ ট্যাব নিব। এখানে অ্যাড্রেসটা লিখবো যদি আমার জানা থাকে। অ্যাড্রেসটা হচ্ছে tph.tfl.gov.uk। তো এই হলো তাদের নিউ ডিজাইন ওয়েবসাইট। যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, সেক্ষেত্রে আপনি লগ ইন করতে পারেন। আপনি যদি এক্সিস্টিং ড্রাইভার অথবা অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিটেড করে ফেলছেন, আপনার যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে, সেক্ষেত্রে আপনাকে রেজিস্টার করতে হবে। আর যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন, আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করা হয় নাই, আপনি স্টিল সেখানে লগ ইন করে অ্যাকাউন্ট সাবমিট করতে পারেন। অ্যাকাউন্ট সাবমিট করা আর হচ্ছে অ্যাপ্লিকেশন করা দুইটা দুই জিনিস। অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে ওদের নতুন ওয়েবসাইটে। এখন জানার কথা হচ্ছে, আমি কি পোস্ট অ্যাপ্লিকেশন করব না অনলাইন অ্যাকাউন্ট করব? আপনি দুইভাবে স্টিল করতে পারেন, ওরা অপশনটা রেখে দিয়েছে। আপনারা জানেন ডেডলাইন হচ্ছে 31st of March in this month 2025. Let's go. Applying for the first time for a taxi private hire driver vehicle license. So আমি আগেও বলছি, যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই তাদের জন্য রেজিস্টার করতে হবে। যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলছেন তারা লগ ইন করতে পারবেন। সো আমরা প্রথমেই দেখাবো, আপনি আপনার অ্যাপ্লিকেশন রিনিউ করতে পারবেন লগ ইন করে, যদি আপনার অ্যাকাউন্ট অলরেডি থাকে। না থাকলে আমরা রেজিস্টার করব। স্টেপ ওয়ানে কিছু কিছু ইনফরমেশন আছে, যেটা হলো আমাদেরকে এখানে টাইপ করতে হবে। আপনার অ্যাকাউন্ট টাইপ, আপনার অ্যাকাউন্ট কি পার্সোনাল, বিজনেস বা থার্ড পার্টি। সো যদি থার্ড পার্টি বা পার্সোনাল বা বিজনেস হয়, আপনার যেটাই হয়, আপনি সেখানে, আমি পার্সোনাল ক্লিক করলাম। Are you existing applicant or license holder? আপনার যদি অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিট করে দেন অথবা আপনার যদি লাইসেন্স থাকে বাট অ্যাকাউন্ট ক্রিয়েট করেন নাই, আপনার যদি ইয়েস হয় ইয়েস, যদি নতুন অ্যাপ্লিক্যান্ট হয়, অ্যাকাউন্ট নতুন হয়, তাহলে নো। সো আমরা দেখব লাইসেন্স হোল্ডারদের জন্য কি ইনফরমেশন দিতে হয়। অ্যাপ্লিকেশন হলে অ্যাপ্লিক্যান্ট, লাইসেন্স হোল্ডার হলে লাইসেন্স হোল্ডার, যেটা হয় আপনি সেটাই এখানে ক্লিক করবেন।
অ্যাপ্লিকেশন লাইসেন্স টাইপ, এখানে তিন ধরনের লাইসেন্স নেওয়া যায়। ড্রাইভার আপনার নিজের জন্য, অপারেটর যারা হচ্ছে আপনি আপনার নিজের অপারেটর হচ্ছে অন্যান্য ড্রাইভারদের জন্য। আপনার যদি লাইসেন্স অথবা অ্যাপ্লিকেশন নাম্বার থাকে দিয়ে দিবেন। আমি ফর এক্সাম্পল একটা নাম্বার দিয়ে দিলাম, এটা কারো নাম্বার না। পার্সোনাল ইনফরমেশনের মধ্যে আপনার টাইটেল, আপনার ফোর নেম, ফোর নেম হচ্ছে first name, say John is the first name, middle name যদি থাকে ইয়েস, যদি না থাকে নো, হচ্ছে নো। সার নেম হচ্ছে family name, say David is surname. Date of birth, আপনার ডেট অফ বার্থ, জেন্ডার ধরে নিলাম আপনি মেল। আপনার কমিউনিকেশনের জন্য দুইটা প্রাইমারি কন্ট্যাক্ট থাকে, ফর এক্সাম্পল আপনার পোস্টাল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেস। সো এখানে যদি আপনি পোস্ট কোড টাইপ করে দেন, সে খুঁজে নেবে আপনার হচ্ছে ডোর নাম্বারটা। এখান থেকে লিস্ট যদি পায় আপনার এই লিস্টে চলে আসবে। যদি আপনি ফাইন্ড এখানে অ্যাড্রেস না আসে, দেন আপনি আপনার ম্যানুয়ালি এন্টার করতে পারেন। একটা ইমেল অ্যাড্রেস দিলাম। মোবাইল নাম্বারটা আগে ম্যান্ডেটরি ছিল না, এখন ওরা ম্যান্ডেটরি করে দিছে। প্রেফারেন্স, আপনি যদি কোনো ওদের প্রমোশনে পার্টিসিপেট করতে চান সেক্ষেত্রে সিলেক্ট করে দিতে হবে। ওরা দুইভাবে কমিউনিকেট করবে আপনার সাথে, ইদার ইমেল অথবা ভায়া পোস্ট। সো আপনি দুইটাই যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। আমি ইমেলটা প্রেফার করি। স্টেপ টুতে আপনি পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে একটু হচ্ছে ওদের কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো আমাদের ফলো করতে হবে। সো পাসওয়ার্ড দিলাম। সিকিউরিটি কোশ্চেন থাকবে, এটা ম্যান্ডেটরি। সিকিউরিটি কোশ্চেন, এখানে অনেকগুলো সিকিউরিটি কোশ্চেন থাকবে। অ্যান্সারটা আপনি লিখবেন, ফর এক্সাম্পল লন্ডন, আপনার যেই সিটি বা যা হয়। I have read the terms and condition. So make sure করতে হবে আপনি terms and condition go through করেন। আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এই ওদের TfL এর যে টার্মস এন্ড কন্ডিশন গুলো আছে ওরা আপনাকে গো থ্রু করে দেন আপনি ফাইনাল কমপ্লিট হয়েছে। যাদের অলরেডি অ্যাকাউন্ট করা আছে তারা হচ্ছে রেজিস্ট্রেশন করার দরকার নেই। সো লগ ইনের জন্য আপনার ইমেল অ্যাড্রেস লাগবে। সে আমি আমার ওয়ান অফ the স্টুডেন্টের ইমেল অ্যাড্রেস দিলাম। এখানে ওদের dashboard, services, track your application, manage by booking, payments, correspondence, user manuals. এখন আমরা দেখবো সার্ভিসেসের মধ্যে কি কি আছে। আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন new driver licence, PHV driver licence. মনে রাখতে হবে PHV and taxi driver licence not are the same. PHV হচ্ছে যারা উবার এবং বল্ট প্রাইভেট হায়ার ভেহিকল যারা হচ্ছে অপারেটরের মাধ্যমে ড্রাইভ করে তাদেরকে বলে, আর যারা হচ্ছে ব্ল্যাক ট্যাক্সি চালায় তাদেরকে হচ্ছে ট্যাক্সি ড্রাইভার লাইসেন্স হোল্ডার বলে। আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারেন। এজ I said that এই অ্যাপ্লিকেশনটা এখনো সাবমিটেড করা হয় নাই, যার কারণে আমি দেখতে পারি না কিভাবে কতটুকু সে অ্যাপ্লিকেশন প্রসেস হয়েছে। বুকিং ইম্পর্টেন্ট। বুকিংটা হচ্ছে আপনি As I told you that TfL এর জন্য তিনটা অ্যাসেসমেন্ট আছে, টপোগ্রাফিক্যাল, SERU এবং ইংলিশ। আপনি এখানে আপনার নিজের বুকিং নিজেই দিতে পারেন। আপনার অ্যাসেসমেন্ট সেন্টার, যতগুলো অ্যাসেসমেন্ট সেন্টার আছে আপনি এখানে দেখতে পাবেন, আপনি সিলেক্ট করে নিতে পারেন। ডেট, আপনি ডেট এখানে ডেট অ্যান্ড টাইম চুজ করে নিতে পারেন। পেমেন্টের ক্ষেত্রেও TfL আর কোনো পেমেন্ট আগের মতো সেন্টারে গিয়ে পেমেন্ট নিবে না, ওরা হচ্ছে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট করে দিয়ে তারপরে হচ্ছে আপনার টেস্ট সেন্টারে যেতে হবে। এখানে আপনি দেখতে পারেন বিভিন্ন পেমেন্ট, আপনার কোনো আউটস্ট্যান্ডিং পেমেন্ট আছে কিনা অথবা আপনার TfL আপনার কোনো পেমেন্ট ব্যাক করবে কিনা। করেসপন্ডেন্স করতে চান আপনি আপনার নোটিফিকেশন দেখতে পারবেন। TfL আপনাকে যতগুলো ইমেল করছে ততগুলো আপনি ইনফরমেশন, কবে কখন কোথায় আপনাকে ইমেল করা হয়েছে, অথবা যদি আপনার কোনো ডকুমেন্টস আপলোড করা থাকে আপনি এখানে এর মাধ্যমে করতে পারেন।
ফাইনালি আমি আপনাদেরকে বলবো যে আমাদের Eclipse Academy পেজে অলওয়েজ ফলো করেন। এখানে TfL এর যত আপডেট আছে আমি রেগুলার দিয়ে যাই। আর কিভাবে লাইসেন্সগুলো রিনিউ করবেন, ম্যানেজ করবেন, আপনার লাইসেন্স কিভাবে কন্টিনিউ আপডেটেড থাকবে সে ব্যাপারে আমি সবসময় অ্যাডভাইস দিয়ে থাকি। Thank you very much.